বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আমরা তো প্রতিনিয়তই সবার বাসায় ডিম ভাজি খাই। ডিম আমাদের খুবই একটা মানে দৈনন্দিন, মানে সবসময় আমাদের ঘরে থাকবেই। তো সেই ডিমের খোসা আমরা ফেলে না দিয়ে এভাবে যদি ধুয়ে রোদে শুকিয়ে পাউডার করে বয়মে ভরে রেখে দেই, মাঝে মাঝে গাছের মাটিতে চারপাশে দিয়ে দেই, তাহলে কিন্তু গাছের মাটিটা ভালো থাকবে, গাছের পোকামাকড় দূর হবে এবং প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে যা গাছের জন্য খুবই উপকার, ক্যালসিয়ামের ঘাটতিগুলো পূরণ হবে। তো আমরা যদি এই ডিমের খোসাগুলো ফেলে না দিয়ে এইভাবে সংরক্ষণ করে রেখে দেই, কিছুদিন পরে এগুলোকে রোদে শুকিয়ে ডাস্ট করে আমরা একটা পাত্রে রেখে দিব। মাঝে মাঝে আমরা কি করব, এক মাস পর পর বলেন, 15 দিন পর পর বলেন, আমরা গাছের মাটির চারপাশে দিয়ে দিব। এতে প্রচুর পরিমাণ ক্যালসিয়ামের ঘাটতি গাছ পূরণ করবে। আর গাছের জন্য কিন্তু ক্যালসিয়ামের খুবই প্রয়োজন, সমস্ত উপাদানে কিন্তু গাছের লাগে, কারণ গাছেরও কিন্তু জীবন আছে আমাদের মতো। সুতরাং গাছকে দিব আমরা একটু অন্যরকমভাবে। আমরা যেমন ডিম এটা সিদ্ধ করে খেয়ে নেই, আর গাছকে দিব আমরা ডিমের খোসা রোদে শুকিয়ে ডাস্ট করে তারপরে এই মাটির চারপাশে। তো এই ডিমের খোসায় কিন্তু অনেক উপকার। মাটিতে যে বিভিন্ন রকমের কেঁচু, কেন্না, হাবিজাবি হয়, এগুলো কিন্তু এই ডিমের ডাস্ট করা গুঁড়ায় দূর হয়, তারপরে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে। তো আমরা এইভাবে ডিমের খোসা ফেলে দিব না, গাছের গোড়ায় দিয়ে দেব এবং পাউডার করেও দিতে পারি, এইভাবেও দিতে পারি। কিন্তু এভাবে কার্যকারিতাটা একটু দেরিতে হবে, আর পাউডার করে দিলে কার্যকারিতাটা খুব দ্রুত হবে। তাই আমরা ডিমের খোসা ফেলবো না, রোদে শুকিয়ে রেখে দেন, সময়ে সময়ে গাছে প্রয়োগ করুন, গাছ ভালো থাকবে। যারা ছাদ বাগান করি আমরা, আমাদের কিন্তু বাড়তি কোনো উপাদান গাছ পায় না, সুতরাং আমাদের নিজেদের তৈরি করে এইসব উপাদানগুলো তাদের দিতে হয়, যেমন কলার খোসা, ডিমের খোসা, চাপাতি ইত্যাদি। তো এইগুলো ফেলে না দিয়ে আমরা ঘরে সংরক্ষণ করে রেখে দিয়ে অনেক দিন যখন হবে, অনেকগুলো যখন হবে, রোদে শুকিয়ে ডাস্ট করে রেখে দিব, মাঝে মাঝে এই যে মাটির চারপাশে দিয়ে দিব। তো এইভাবে আমরা ডিমের খোসার ব্যবহারটা করব। ডিমের খোসার অন্যান্য আরও অনেক উপকারিতা আছে, সেগুলি আমি বললাম না, শুধু গাছের জন্য কতটুকু উপকার সেটাই বললাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।